মিলিয়ন ডলারের উড়োজাহাজের কবরস্থান। বিশাল আকারের বিমান তো আমরা প্রতিদিনই আকাশে উড়তে দেখি, কিন্তু কখনো ভেবেছেন এদের শেষ গন্তব্য কোথায়? কোথায় যায় সেই বিমানগুলো যখন তারা আর উড়তে পারে না? নিঃসন্দেহে পৃথিবীর সবচেয়ে দামি যানবাহন হল উড়োজাহাজ। একটি কমার্শিয়াল উড়োজাহাজের দাম কয়েক শত মিলিয়ন ডলার। কিন্তু এই দামি যানগুলোর বিশ্রামের জায়গাটা কোথায় সেটি কি জানেন? উত্তর হলো বিশাল মরুভূমিতে। চমকে গেলেন তো? আসলে এটাই হলো এয়ারলাইনের কবরস্থান, যাকে বলা হয় বোনা ইয়ার্ড। এই নাম শুনলে আসলেই অবাক করার মতোই। তবে এর কারণ এখানে অনেক বিমান চিরকালের জন্য বিশ্রাম নেয়। যেমন একজন মানুষের শেষ ঠিকানা হয় কবরস্থান, তেমনি এই জায়গাটা হলো বিমানের শেষ ঠিকানা। তবে এখানে সব বিমানই যে একবারেই অকেজো এমনটা না, অনেক বিমান আবার নতুন করে ওড়ার জন্য তৈরি হয়ে থাকে। তবে প্রশ্ন হতে পারে যে এই মরুভূমিকেই কেন বেছে নেওয়া হয়েছে এমন উড়োজাহাজ রাখার জন্য? কারণটা বৈজ্ঞানিক। মরুভূমির শুকনো আবহাওয়ার বিমানের ধাতব অংশগুলো নষ্ট হয় না, বাতাসে আর্দ্রতা কম, ধুলোবালি কম, বায়ু দূষণও কম। ফলে বিমানের দামি যন্ত্রপাতি দীর্ঘদিন ভালো থাকে। খড়খড়ে আবহাওয়া এবং কম আর্দ্রতা, এখানের মাটি প্রচণ্ড শক্ত থাকে, এতে বিমানগুলো মাটিতে ডেবে যাওয়ার ভয় থাকে না। তাছাড়া প্রতিটি বিমানকে ভালো রাখার জন্য সাদা প্রতিফলিত উপহার দিয়ে জানালা, দরজা ঢেকে দেয়া হয়। এছাড়া এরকম একটি জায়গায় বিমান রাখতে মাসে খরচ হয় মাত্র পাঁচ হাজার ডলার, যা এয়ারপোর্টে রাখলে যে খরচ হতো তার তুলনায় এটা অনেক কম। তাই এয়ারলাইন কোম্পানিগুলো তাদের অব্যবহৃত বিমান এখানে পাঠিয়ে দেয়। কয়েকশো টন ওজনের একটি বিমানকে রাখতে বিভিন্ন চিন্তা মাথায় নিতে হয়, যেমন শহরে জায়গা নেই, বন্দরে খরচ বেশি, তাই মরুভূমির বিশাল এলাকাকে বেছে নেওয়া হয়েছে বিমানের পার্কিং লট হিসেবে। বেশ কিছু জায়গায় নির্দিষ্ট করা হয়েছে পার্কিংয়ের জন্য। এর মধ্যে আমেরিকার মোহাবে মরুভূমি এখন একটা বিখ্যাত বিমান পার্কিং স্পট। এছাড়াও আছে অ্যারিজোনার মারানা, নিউ মেক্সিকোর রসওয়েল। শুধু আমেরিকাতেই নয়, স্পেন আর অস্ট্রেলিয়াতেও আছে এরকম জায়গা। অস্ট্রেলিয়ার অ্যালিস স্প্রিংসে তো একটি বড় বিমান পার্কিং এলাকা আছে। কিছু সময় আগে করোনাকালীন সময়ে এই জায়গাগুলোতে সব ধরনের উড়োজাহাজ রাখা হয়, কারণ সে সময় সকল যাতায়াত বন্ধ থাকায় যাত্রীবাহী বিমানকে ও মরুভূমিতে রাখা হয়। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত অ্যারিজোনার টুকসান ছিল যাত্রীবাহী বিমানের অস্থায়ী আবাস। তবে বর্তমানে বহু বিমান সেখানে নীরব দাঁড়িয়ে আছে। কিছু বিমান হয়তো আবার উড়ানের সুযোগ পাবে, তবে তার আগে অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর টেস্ট ফ্লাইট দিতে পারবে। আর কিছু বিমানকে ভেঙে টুকরো টুকরো করে বিক্রি করা হবে। বিশেষ করে ইঞ্জিনের কিছু অংশ যা দামি ধাতু দিয়ে তৈরি, সেগুলো বেশ দামে বিক্রি করা হয়। এই বিমান কবরস্থানগুলোর কথা ভাবলে আসলেই অদ্ভুত লাগে। এখানে এত দামের মিলিয়ন ডলারের বিমানগুলো হয় নতুন জীবন পায়, নয়তো চিরতরে বিদায় নেয়। প্রতিটা বিমানের আছে নিজের একটা করে গল্প। কেউ আবার উড়বে আকাশে, কেউ বা হয়ে যাবে স্পেয়ার পার্টস। কিন্তু তার আগে তারা সবাই বিশ্রাম নেয় এই মরুভূমির শান্তিতে, যেখানে শুধু বালি আর আকাশ তাদের সাথী। প্রিয় দর্শক, কেমন লাগলো এই ভিডিওটি? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এমন আরও ভিডিও পেতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।